জন্য আল্লাহ বলেন জান্নাতে যাওয়ার জন্য পাঁচটা গুণ নিজের মধ্যে থাকতে হবে। কয়টা গুণ? জোরে কোন কয়টা? পাঁচটা। পাঁচটা গুণ থাকতে হবে। এই পাঁচটা গুণের সমন্বয় হলো তাকওয়া, আল্লাহর ভয়। কি? তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় কাকে বলে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও কাব, তাকওয়া কাকে বলে? আল্লাহর ভয় কাকে বলে? এবার কাব বলেন, ওমর, তুমি কি পাহাড়ি রাস্তা দিয়ে চলাফেরা করেছ? উমর বলেন, হ্যাঁ চলাফেরা করেছি। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বলেন, উমর কিভাবে চলছ? এবার উমর বলেন, আমি পাহাড়ি রাস্তায় এমনভাবে চলাফেরা করেছি, রাস্তাগুলো অসমতল, উঁচু নিচু, যেন ব্যথা না পায় এবং বিভিন্ন গাছের কোনো আসর যেন আমার জামা তো দূরের কথা শরীরের মধ্যেও না লাগে, এমনভাবে চলছি। এবার কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর, এটার নামই হলো তাকওয়া। তুমি দুনিয়ার মধ্যে চলবা, সুদ, ঘুষ, ব্যভিচার, অপরাধ, কোনো গুনাহের কাজ তোমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহর দেয়া হুকুম, রাসূলের তরিকা অনুযায়ী চলার নামই হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া, আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাহে রমজান দিয়েছি যাতে তোমরা আমার ভয় দিলে স্থাপন করতে পারো। সুবহানাল্লাহ। রমজান মাস, প্রচন্ড গরম, সামনে খাবার আছে, ঘরে আর কেউ নাই, খাই না কার ভয়ে? ইফতারের আগ মুহূর্তে খেজুর চলে আসছে সামনে, প্রচন্ড ক্ষুধা, তিরিশ সেকেন্ড বাকি, খেজুরগুলো হাত দিয়া মলতে মলতে খেজুরের আটি বের হয়ে যায়, তারপরেও মুখে দেই না কার ভয়ে? আল্লাহর ভয়ে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। আল্লাহ বলেন, এই আল্লাহর ভয় আমার ভয় দিলের মধ্যে স্থাপন করার জন্য তোমাদের পাঁচটা কাজ করতে হবে। কয়টা কাজ? পাঁচটা কাজ। পাঁচটা কাজের এক নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। দুই নাম্বার হলো ওয়া ইউকিমুনাস সালাহ। তিন নাম্বার হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি ঈমান আনা। জোরে বলেন কিসের প্রতি? জোরে বলেন কিসের প্রতি? গায়বের প্রতি ঈমান আনা। আমরা যে আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহকে দেখে না না দেখে? আল্লাহকে না দেখে ঈমান আনছি। এই জন্য মেরে মুহতারাম ভাইও, নবীজি বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহ, ঈমান এনেছি কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। কেমন ঈমান, কেমন ঈমান, কেমন ঈমান রাখে আল্লাহ আমারে কে, ঠিক কিনা? হায়াত থাকতে মত আসেনি? মত আছে। হায়াত থাকতে মত নাই। জোরে বলেন খাওয়ানেওয়ালাকে, রিজিক দাতাকে, রক্ষাকর্তাকে, বিধানদাতাকে, সব কিছু করনেওয়ালা জাতকে। মুখে আছে দিলে আসেনি? মুখে আছে দিলে নাই। পরীক্ষা নিলেই ফেল করবেন। কিভাবে ফেল করবেন? কই হুজুর কেমনে ফেল করব? সবসময় তো কই আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়, সব বলি না। কিন্তু ছেলের বয়স সাতাইশ হয়ে গেছে, লেখাপড়া করে, কোনো কর্ম করে না। আমরা অনেক বাবা আছি, বলতে থাকি তোরে আর কত কামাই করে খাওয়াবো, ঠিক না ভাই? ঠিক। যুবকরা কয় জোরে ঠিক, কই কথা হুজুর বহুত শুনছি, ঠিক না ভাই? ঠিক। ঘরের মধ্যে বৃদ্ধ মা আছে, বৃদ্ধ বাবা আছে, দেখা যায় ভাই হলো পাঁচজন, এক ভাইয়ে খাবার দেয়, অন্য চার ভাই দেয় না, আছে না নাই? ওই এক ভাই খাবার দিতে দিতে এত বিরক্ত হয়, আমাদের কাছে এসে বলে হুজুর আমি একা আর কত খাওয়াবো, আছে না নাই? অন্য ভাইরা বলে হুজুর পোলাপানের খাবার দিয়া পারি না, বুড়া বুড়ি পালবো কেমনে? এমন লোক আছে না নাই? খাওয়ানেওয়ালা কে বলেন তো? এদেরকে বিশ্বাস আছে? বিশ্বাস আছে নাই? বিশ্বাস নাই। একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝবেন আপনারা। আপনাদের সমাজে এমন অনেক মা আছে, অনেক বাবা আছে, যারা বৃদ্ধ অবস্থায় অসুস্থ, সন্তান তাকে খরচ দিচ্ছে, মাসে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার ওষুধ লাগে, এমন আছে না নাই? আছে। সন্তান দিচ্ছে, মা মারা গেল অথবা বাবা মারা গেল, এই পাঁচ হাজার সাত হাজার টাকা কি পরের মাসে খরচ হয়? মারা গেছে তো খরচ হয়। পরের মাসে হিসাবে তার পাঁচ হাজার টাকা হ্যান্ড ক্যাশ থাকার কথা, টাকাটা থাকে বলেন তো? থাকে না। কেন থাকে না? খাওয়ানেওয়ালাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মাকে আপনি যে এই খাবারটা দিচ্ছেন, বাবার পিছনে যে ওষুধের ব্যয় করছেন, মূলত আপনি করছেন না, এই খরচটা আল্লাহ তাআলা আপনার ইনকামের মধ্যে মা বাবার রিজিকের বরকতকে ঢুকাই দিচ্ছেন। যখন মা বাবা মারা গেল, মা বাবার বরকতের লাইনটা আল্লাহ কেটে দিচ্ছেন। এই জন্য আয় ঠিক আছে, ব্যয় নাই, মাস শেষে হ্যান্ড ক্যাশ থাকে না। এই জন্য মেরে মুহতারাম ভাইও, যাদের ঘরে মা বাবা আছে, আজকের পর থেকে মা বাবার খেদমত করবেন তো? শুধু একটু নিয়ত করবেন যে আমি খাওয়াবো, ভাইয়ে ভাইয়ে মারামারি করা দরকার, পারাপারি করা দরকার যে আমার মাকে আমি খাওয়াবো, আমার বাবাকে আমি খাওয়াবো, এটা নিয়ে সালিশ বসা দরকার। কারণ আমার কামাইয়ের মধ্যে যেন আমার মা বাবার রিজিকের বরকত আল্লাহ ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। কাদের মা বাবা এখনো জীবিত হাতগুলো দেখতে চায়? আমার সাথে ওয়াদা করতে হবে আজকের পর থেকে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করবেন তো ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। এইটা আমাদের সমাজের মধ্যে চরম একটা ব্যাধি হয়ে গেছে, ঠিক কিনা? মা বাবাকে সহ্য করতে না পারা, ঠিক আছে না? চরম ব্যাধি হয়ে গেছে। এই যে মুরব্বী আমাকে বলতেছে এই বিষয়ে আরো দুই চারটা কথা কওয়ার জন্য, তার মানে রোগ আছে এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ঘরে বৃদ্ধ মা বাবা আছে সে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আমরা কি ধ্বংস হতে চাই? কেউ ধ্বংস হতে চায় না জান্নাত কামাইতে চায়? জান্নাত কামাইতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলে, কেউ যদি একটু মায়ার দৃষ্টিতে, মহাব্বতের দৃষ্টিতে মার প্রতি বাবার প্রতি একটু তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা হজের সওয়াব দিয়ে দিবেন। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইবার তাকাই? আল্লাহ আল্লাহ নবী বলেন, যতবার তাকাইবা ততটা হজ। অথচ আমরা আমাদের মা বাবার কদর করি না, করি? যার মা নাই তারা জানে মা না থাকার কি বেদনা, যার বাবা নাই সে জানে বাবা যে একটা বট গাছ ছিল সেটা কত গুরুত্বপূর্ণ ছিল। বৃদ্ধ বাবা গড়ে পড়া, তারপরেও যে একটা প্রশান্তি থাকে, আমার বাবা আছে, যার নাই তার মধ্যে এতটুকু থাকে না। এই জন্য ভাইরা মা বাবার খেদমত করবো, করবো তো ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করব, মা বাবাকে কেউ কষ্ট দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আমি আমার আলোচ্য বিষয়ে আছি। আমার আলোচ্য বিষয়ে এক নাম্বার হলো মুত্তাকিন হওয়ার জন্য এক নাম্বার আছে ঈমান। কি ঈমান? যে আল্লাহর উপর ঈমান আনা, যে সবকিছু কে করেন? কে করেন জুড়ে বলেন? খাওয়ানেওয়ালা কে? আল্লাহ। রিজিকদাতা কে? আমরা না। রিজিকদাতা কে না? আমরা না। অথচ দেখেন আমরা বর্তমানে বর্তমানে আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, আল্লাহর দেওয়া শক্তি সামর্থ্য দিয়ে আল্লাহর গোলামি বাদ দিয়ে বান্দার গোলামিতে গুরুত্ব দিই বেশি। অনেকে বলি ভাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, বলে হুজুর সময় পায় না। আছে না নাই? এই সময়ের মালিক কে? আল্লাহ। সময়ের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া সময়, তারপরেও আমরা আল্লাহকে দিতে রাজি না, ঠিক কিনা? এই জন্য মেরে মোহতারাম ভাইও, আমানতু বিল্লাহ, কার উপর ঈমান আনতে হবে? জোরে বলেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সকল ফেরেশতার উপরে। কিসের উপরে? ফেরেশতার উপরে। ওয়া কুতুবিহি, সকল কিতাবের উপরে। আর কোরআনের মধ্যে যা আছে সবকিছু মানতে হবে। কোরআনের মধ্যে যা আছে সবকিছু মানতে হবে। কিছু মানবা আর কিছু মানবা না, তা হবে না, ঠিক কিনা? কিছু মানবা আর কিছু মানবা না, তা হবে না। এই জন্য মেরে মোহতারাম ভাইও, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রাসূলদের উপর ঈমান আনতে হবে। জোরে বলেন কার উপরে? রাসূলদের উপরে, নবীদের উপরে ঈমান আনতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আরো কোনো নবী আসেনি? জোরে কোন আছে? কোনো নবী নাই। কিন্তু কেউ যদি নবী দাবি করে, আসতে কোন, আসতে কোন।